আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি আজকে আসছি গারো পাহাড় পানিহাতা। আর পানিহাতা মিশন মানেই একটা অমায়িক জোস একটা দৃশ্য। সো এই দৃশ্যটাই আপনাদেরকে আজকে আমি দেখানোর জন্য সকাল সকাল এসে পড়েছি পাহাড়ি অঞ্চলে, আমাদের নালিতাবাড়ির উত্তরে লাস্ট বর্ডার পানিহাতা। তো আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমি যে সামনে যে হাঁটতাছি এরপরে আর কোনো বাংলাদেশ নেই।
আপনারা ভেবে নিয়েছিলেন হয়তো আমি একা এসেছি পাহাড়ে ঘুরতে, কিন্তু না, আমি একা আসিনি, এসেছেন ভাই ব্রাদারের চারজন সদস্য। চারজন সদস্যের ভিতর আমি একজন, বাকিরা আকাশ, ইব্রাহিম এবং কি শহীদুল্লাহ ভাই। তো আঁকাবাঁকা রাস্তা ধরে আকাশ চাচা হাঁটতে হাঁটতে নিচের দিকে যাচ্ছেন, সে নদীতে নামবে বলল। আর এদিকে তো যে রাস্তা, এই রাস্তা অনেক ভয়ানক রাস্তা, একদম নদীর তীরবর্তী অবস্থায়। এখান থেকে যদি গড়িয়ে নদীতে পড়া যায় তো অবশ্যই মৃত্যু অবধারিত। তো তার জন্যই আমরা অনেক সতর্কতার সাথে আস্তে আস্তে আমরা নামতেছিলাম। তো নামার পথে একটু ভিডিও করলাম, রাস্তাগুলো অনেক ভালো লাগলো। তো আপনাদের রাস্তাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আকাশ চাচা কিন্তু একটু আমার প্রতি রাগ আজকে এখানে আসার আগে থাকতেই। তো আপনারা কিন্তু দূরবর্তীতে ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কিন্তু ইন্ডিয়াতে অবস্থিত। আর এই ব্রিজটা তো পানিহাতা গেলে আপনারা দেখতেই পারবেন। আর এই নদীতে নেমে অবশ্যই আপনাদেরকে গোসল করতে মন চাইবে। সো দূরে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য দেখতে হলে আপনাদেরকে আসতে হবে নালিতাবাড়ি শেরপুরে। নালিতাবাড়ি শেরপুরের লাস্ট বর্ডার এটা পানিহাতা বর্ডার। তো এইখান দিয়ে ইমিগ্রেশন নাই, চাইরালি ডিপো দিয়ে আপনাদের ইমিগ্রেশন আছে, সেখান দিয়ে আপনাদের পাসপোর্ট শো করে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। তো ধন্যবাদ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন।